আমি কাকে ভালোবাসি সেটা জানতে চাও না? ওই যে দেখো আসনের মধ্যে বসে আছে আমার গিরিধারী। আমি আমার গিরিধারীকে ভালোবাসি, আমি ওই গিরিধারীকে ভালোবেসে আমার এই দেহ মন প্রাণ সকল কিছু সঁপে দিয়েছি। এবারে বলো তুমি আমায় বিয়ে করবে? রাজা হেসে দিয়ে বলছে, ও এই কথা, ও তো মাটির মূর্তি, আমার বাড়িতে কত বড় মন্দির তুমি জানো? পুষ্টি মায়ের পাথরের মূর্তি আছে আমার বাড়িতে। বলছে আমাকে যদি বিয়ে করতে হয় তাহলে কিন্তু আমার এই ভালোবাসা আমি নিয়ে যাব। বলছে ঠিক আছে, আমার মায়ের মন্দিরের পাশে তোমাকেও একটি মন্দির করে দেব তোমার এই গিরিধারীকে বসানোর জন্য। যখন বলেছে আমি রাজি হলাম। এখন দেখো সবাই মিলে আয়োজন করে বিয়ে হয়ে গেল। তাই বিয়ের পরে কন্যা বিদায় জানে গো সবাই। কিন্তু যখনই বিয়ের পিঁড়িতে বসেছে তখনও ভাবছে গিরিধারী, এ কেমন পরীক্ষা, তুমি না নিজে আমায় বলেছিলে কোনোদিন আমায় ছেড়ে যেও না, আজকে কেন এমন বিপদে আমি পড়েছি বলো? যখনই বিদায় হয়ে যাবে, মীরা দাঁড়িয়েছে, পেছন থেকে গিরিধারী আঁচল টেনে ধরে বলছে, মীরা, ও মীরা, তুমি না আমায় পাঁচ বছর বয়সে কথা দিয়েছিলে, তুমি পাঁচ বছর বয়সে কথা দিয়েছিলে আমায় ছেড়ে কোনোদিন তুমি যাবে না, আজকে আমায় ছেড়ে তুমি চলে যাচ্ছ। মীরা, তোমার ভালোবাসায় পাগল হয়েছি, আমায় ছেড়ে যেও না মীরা, তুমি আমায় সঙ্গে করে নিয়ে যাও। মীরা গিরিধারীর মূর্তিকে বক্ষে জড়িয়ে ধরে আঁচল দিয়ে চেপে ধরে বলছে, গিরিধারী, আমি তোমায় ছেড়ে যাব না, তোমায় ছেড়ে আমি বাঁচতে পারবো না। গিরিধারীকে বক্ষে চেপে ধরে।